সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই শুভেচ্ছা। আজ শনিবার ১৯ এপ্রিল ২০১৪। প্রতিদিনকার মতো কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস ম্যারিনা থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সাংবাদিক, কক্সবাজার সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জে.এম. আশিকুল্লাহ। জনাব আশিকুল্লাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের হাতে ১৫টি পত্রিকা এসে পৌঁছেছে। প্রথমে আমরা শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক কক্সবাজার, ফিরে এসেছেন রিজওয়ানার স্বামী। এলজিএসপি প্রকল্প বাস্তবায়ন হয় না। দ্বিতীয় দিনেও জমে ওঠেনি বইমেলা। টেকনাফে বন্দুকযুদ্ধে বিজিবির ৪ সদস্য আহত, গুলিবিদ্ধ ইয়াবা ব্যবসায়ী আটক। দৈনিক কক্সবাজার বার্তা, এনজিওর ঋণের ফাঁদে চকরিয়া মহেশখালীর হাজারো পরিবার। রাখাইনপল্লীতে জলকেলির উচ্ছ্বাস। গর্জনিয়ায় মসজিদের জন্য নির্ধারিত জমি দখলে নিতে পাকিস্তানি জকরিয়া গ্রুপের অপতৎপরতা। সাংবাদিক, সংবাদপত্র, প্রেস এবং পুলিশ লেখা নম্বরবিহীন মোটরসাইকেল জব্দ হচ্ছে না। আজ টেকনাফ যাচ্ছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, এখন কক্সবাজারে। ১৭ বছরে সেন্ট মার্টিন ও কক্সবাজার সমুদ্রে ১৫০ ব্যক্তির সলিল সমাধি। দৈনিক দৈনন্দিন, সৈকতে বীজ কর্মীর হাতে জিম্মি হকাররা। পেকুয়ায় ইসলামী মহাসম্মেলনে শাহ আহমদ শফি, সরকারের সাথে আমাদের বিরোধ নেই। উদ্ধার হলেন রিজওয়ানার স্বামী আবু বকর সিদ্দিক। রামুতে অস্ত্রের মুখে টাকা ছিনতাই, আটক এক। দৈনিক সমুদ্রবার্তা, মহাসাংগ্রাম উপলক্ষে অনুষ্ঠিত জলকেলির দ্বিতীয় দিনে আরডিএফ প্যান্ডেলের উপচে পড়া ভিড়, যেভাবে উদ্ধার হন এবি সিদ্দিক। বৌদ্ধ নেতৃবৃন্দের সাথে মত বিনিময়ে কর্নেল মাজহার, রামুতে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে হবে। পেকুয়ায় হেফাজতের আমির আল্লামা শফি, আমরা সরকারের প্রতিপক্ষ নই, ১৩ দফা দাবি আদায় করাই আমাদের লক্ষ্য। দৈনিক আজকের দেশ বিদেশ, সরকারের সঙ্গে জামায়াতের সমঝোতা, বেঁচে আসতে পারবো কখনো ভাবিনি। সেবার মান নিয়ে নানা অভিযোগ, হাসপাতালগুলোতে রোগীর সংখ্যা বাড়ছে। ৫ দিনেও সন্ধান মেলেনি নিখোঁজ দুই শিক্ষার্থীর।
আচ্ছা, জনাব আশিকুল্লাহ, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যে এনজিওর কাজ চলছে এবং সরকারি কতগুলো প্রকল্প আছে, এলজিএসপি প্রকল্প, এগুলো বাস্তবায়ন হচ্ছে না এবং এনজিও সম্পর্কে বিভিন্ন ক্ষুদ্র ঋণ প্রকল্পের যে কার্যক্রম, সেখানে বিভিন্ন ধরনের অভিযোগ পাওয়া যাচ্ছে। এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
এটা আসলে আপনি সত্যি বলেছেন। আমাদের বিশেষ করে বেসরকারি যে সংস্থাগুলো রয়েছে, তারা যে ঋণ কার্যক্রম যেগুলো পরিচালনা করে সারা দেশে, বিশেষ করে আমাদের জেলাতেও আনাচে কানাচে,
বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠী যেখানে বসবাস ওখানে বেশি কার্যক্রমগুলো পরিচালিত হয়।
তো দরিদ্র জনগোষ্ঠীরাই বাধ্য হয়ে ঋণের টাকা নেয়। এবং আপনি জানেন যে তারা মারাত্মক সুদের চক্রে জড়িয়ে পড়ে। কেউ কেউ হয়তো এই সুদের সেই যে জাল, সেই জাল থেকে কেউ বেরিয়ে আসতে পারে, কেউ পারে না। এভাবে তাদের সহায় সম্বল বাড়ি বিটি পর্যন্ত বিক্রি করে দিতে হয়। আবার কেউ কেউ পলাতকও হয়ে যায়। এরকম অনেক নজিরও আছে যে অনেকেই পলাতক হয়ে গেছে। যে ওই যে খুরুশকুল, আজকে মানে আমি একটা অনুসন্ধান রিপোর্টে বেরিয়েছিলাম যে খুরুশকুলের এক হিন্দু ভদ্রলোক, সে একটা এনজিওর কাছে গিয়েছিল, কিছু ঋণ নিয়েছিল 20,000 টাকা। পরে এটা বাড়তে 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 চক্রবৃদ্ধি, মানে অবাক হবেন আপনি, শতকরা 3 টাকা সুদ।
চক্রবৃদ্ধি হারে বাড়তে বাড়তে অনেক,
শতকরা 3 টাকা মানে মাসে 3 টাকা মানে আপনার লাখে 3,000 টাকা মাসে।
প্রায় 30% অনেক পড়ে যাচ্ছে।
তাহলে 12 মাসে 3 12 36,000 টাকা। আপনি ব্যাংকে রাখলে আপনাকে কত টাকা দিচ্ছে? লাখে 8,000 বা 9,000 টাকা দিচ্ছে এক বছরে।
9,000 টাকা।
এখন সেখানে এনজিওরা নিচ্ছে আপনার এক বছরে 36,000 টাকা। আপনি কল্পনা করতে পারবেন না। তো এখানে আমি বলবো যে এই সরকারের এ বিষয়ে আরও বেশি নজরদারি করা উচিত। এবং লাভ করব, আমি কতটা লাভ করব, আমার কত টাকা দরকার।
লাভ করতে পারে, হ্যাঁ। কারণ আমরা তো দারিদ্র বিমোচনের কার্যক্রম, কিন্তু বিমোচন না হয়ে যদি আরো অধপতন হয় তাহলে তো সেটা আরো হিতে বিপরীত হলো।
এনজিও সত্যিকার অর্থে বলতে গেলে আসলে সুদের যে মারাত্মক কুফলের কথা আমাদের ইসলাম ধর্মে বলা হয়েছে যে সুদ হচ্ছে একটা সামাজিক অভিশাপ। এটা প্রফেট বলে গেছেন 1600 বছর আগে, 1500 বছর আগে। আজকে সেই সুদের যে অভিশাপগুলো, এটা আমরা বাস্তবে দেখতে পাচ্ছি যে মানুষ এই যে সুদযুক্ত ঋণ নিয়ে, সুদযুক্ত সুদের অর্থ ব্যবস্থায় আজকে মানুষ যে মারাত্মকভাবে দেউলিয়া হয়ে যাচ্ছে,
সেটাই আমাদের জন্য অত্যন্ত
আজকে আমরা প্র্যাকটিক্যালি সেটা দেখতে পাচ্ছি। আপনি চিন্তা করেন, 1 লাখ টাকায় এক বছরের সুদ দিতে হয় 36,000 টাকা, কেমনে দেবে বলেন?
এ ব্যাপারে আসলে যথাযথ কত অনেক, অনেক, হ্যাঁ, সেটাই অনেক ইয়ে, এটা
প্রশ্নই ওঠে না। এটা দারিদ্র কখনোই, দারিদ্রতা কখনোই বিমোচন করা সম্ভব না, বরং আরো বেশি দারিদ্রতার কষাঘাতে সে জর্জরিত হবে।
বিমোচন না হয়ে আরো বেড়ে যেতে পারে, বেড়ে যেতে পারে। এসব ব্যাপারে কর্তৃপক্ষ আরো নজরদারি করলে বোধ হবে।
অবশ্যই অবশ্যই এটা আসলে
আচ্ছা, আপনি জানেন আমাদের এখানে বইমেলা শুরু হয়েছে গতকাল থেকে, দ্বিতীয় দিনও যদিও বা একটা পত্রিকা আসছে, তেমন জমে ওঠেনি। তো সেটা আমাদের অত্র এলাকার প্রজন্মের জন্য এই বইমেলার সপ্তাহব্যাপী যে বইমেলা, আপনি এটা
এটা আমার মনে হয় এটার শুরুটা বইমেলা যেভাবে শুরু করতে হয় বা যে শুরুর জন্য যে উদ্যোগগুলো নিতে হয়, একটা জিনিস জমানোর জন্য প্রচারণা, বিশেষ করে আপনার আমাদের একটা কথাই তো আমরা বলি যে well beginning is half done, যে আমরা সুন্দরভাবে যদি এটা শুরু করতে পারি যে কোনো জিনিস, বইমেলা বলে কথা না, কিন্তু বইমেলার মধ্যে এটা একটা প্রাণের একটা মেলা।
যে প্রচারণা সবকিছু, সেটাই।
হ্যাঁ, এটা এই যে জেলার প্রেক্ষাপটে এটা আরও বেশি গুরুত্বের দাবিদার এবং আমরা মনে করি
এটার আরো অনেক প্রচার প্রচারণার প্রয়োজন আছে, যাতে আমাদের শিক্ষার্থীরা যাতে আরো বেশি আগ্রহী হয়ে ওঠে।
শুরুতে আরও যদি একটু ভালো উদ্যোগ নেওয়া হতো, স্কুলে স্কুলে, প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে যদি এগুলোর পূর্ব থেকে এগুলোর বইমেলার প্রতি বিভিন্ন সেমিনার টেমিনার করে আরও বেশি এটার আগ্রহ বাড়িয়ে তোলা হতো, তাহলে এটা আরও বেশি জমতো।
সেটাই।
আমরা আশা করি আরও বেশি হয়তো কয়েকদিনের মধ্যে জমে যাবে।
হয়তো আরো কয়েকদিন আরো একটু জমে উঠবে এটা আসলে। দৈনিক বাকখালী, সবার উদ্বেগের কারণেই স্বামীকে দ্রুত ফিরে পেয়েছি, বলেছেন রিজওয়ানা হাসান। 2017 সালে যান চলবে পদ্মা সেতুতে। উখিয়ায় একদিনে 2 যক্ষা রোগীর মৃত্যু। আজ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিজিবি মহাপরিচালক টেকনাফ যাচ্ছেন। টেকনাফে স্মরণকালের নারকীয় কাণ্ড, নিশিরাতে মা দুই হাত আটকে ধরে বাবা কুপিয়েছে শিশুপুত্রকে। দৈনিক রূপসী গ্রাম, সমুদ্রে মৃত্যুর ঘটনায় কর্তৃপক্ষের গাফিলতি খতিয়ে দেখতে মন্ত্রীর নির্দেশ। সাংগ্রামপুর উৎসবে মাতোয়ারা রাখেন তরুণ তরুণীরা। স্থানীয় লেখক সংস্কৃতি কর্মীদের পদভারে মুখরিত। টেকনাফে 19,412 পিস ইয়াবাসহ আটক 3 জন। রামুতে অস্ত্রের মুখে 11,25,000 টাকা ছিনতাই, আটক 1। দৈনিক সাগর দেশ, সরকারের সঙ্গে জামায়াতের সমঝোতা। উখিয়ার উপকূলে নির্বিচারে পোনা নিধন। টেকনাফে বিজিবি ও ইয়াবা ব্যবসায়ীদের বন্দুকযুদ্ধ। দৈনিক আজকের কক্সবাজার, ইয়াবার বিরুদ্ধে অ্যাকশনে প্রধানমন্ত্রীর নির্দেশ। জেলা আওয়ামী লীগ নেতৃবৃন্দের সাথে মত বিনিময়কালে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিএনপি জামায়াতের নৈরাজ্য প্রতিরোধে আওয়ামী লীগ নেতাকর্মীদের ঝাঁপিয়ে পড়তে হবে। আধুনিকায়ন হচ্ছে ট্যুরিস্ট পুলিশ। দৈনিক ইনানি, কক্সবাজার ও সেন্ট মার্টিন সৈকতের 8 পয়েন্ট ঝুঁকিপূর্ণ। জীর্ণতা মুছে নবধারায় পথ চলার দীপ্ত শপথ। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ইয়াবার যে বিষয়টা আমাদের এত অঞ্চলকে একেবারে এমনভাবে জর্জরিত করছে ইয়াবার মাদক বিষয়টা। এটা আমাদের অত্র এলাকার জন্য, জেলার জন্য একটা ভাবমূর্তির একটা সংকটে পরিণত হওয়ার মতো অবস্থা। তা প্রধানমন্ত্রীর নির্দেশও রয়েছে স্বয়ং, আপনি জানেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এখন আমাদের কক্সবাজার সফর করছেন, বিজিবির মহাপরিচালক সফর করছেন। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আসলে আপনি বলছেন যে এটা আসলে আমাদের জন্য খুব ভয়াবহ অবস্থা। তবে এটার ব্যাপারে আমি বেশি আশাবাদী নই, কারণ আশাবাদী নই এই জন্য, যারা ইয়াবার যে বড় বড় যারা গডফাদার আছে তারা খুবই শক্তিশালী, তাদের খুঁটির জোরটা খুব শক্ত।
তারা কি আমরা সরকার থেকেও শক্তিশালী মনে করব?
না, আমরা তো পত্রিকায় দেখেছি যে সরকারের একজন সংসদ সদস্য সেই ঢাকা যাওয়ার পথে তার গাড়ি থেকে উদ্ধার করা হয়েছে। আমরা এটাও চাওয়ার আছে যে হেলিকপ্টার, বিশেষ হেলিকপ্টার করে আপনার ইয়াবা যায়। এবং কিছুদিন আগে আমাদের স্থানীয় বিভিন্ন পত্রিকায় আমরা দেখেছি যে কক্সবাজার বিমান যুগে এখন ইয়াবা যাচ্ছে। এই যে ইয়াবা বলেন, মাদকের যে সর্বনাশা, যে ছোবল আমাদেরকে, আমাদের প্রজন্মকে গ্রাস করেছে।
খাবার
আপনি জানেন আসলে এটা ইয়াবার এই যে বিজনেসটা, এটা রাতারাতি কোটিপতি হওয়ার যে স্বপ্ন, যে পথ, এটা ধরেন আপনার যে সীমান্তে যে বড় বড় চালানগুলো ধরা পড়ে ইয়াবার, এই চালানগুলো, এই ইয়াবাগুলো কত আসলে, কত আসে, কত উদ্ধার হয়, এগুলো নিয়ে প্রশ্ন আছে যে কত সংখ্যক ইয়াবা আসলো আর কত সংখ্যক সেখান থেকে সিজ করা হলো, এগুলো নিয়ে প্রশ্ন আছে, এগুলো নিয়ে প্রশ্ন আছে।
একটা সহজ পন্থা, এগুলো নিয়ে আরো বেশি আন্তরিক হওয়া উচিত
যেভাবে আসছে ইয়াবা এবং সরকারের কঠোর নির্দেশ, এটাকে আমরা স্বাগত জানাই যে আমরা প্রশাসনের চেষ্টা আছে, আমরা দেখতে পাচ্ছি যে বিজিবির কয়েকজন সদস্য অত্যন্ত গুলিবিদ্ধ হয়েছে, এটা খুবই উদ্বেগের খবর এই ইয়াবা ব্যবসায়ীর সাথে।
সেভাবে উদ্ধার হচ্ছে না, এটাই বলতে চাচ্ছেন। বর্তমান পরিচালক না, বর্তমানে বিজিবি বেশ আন্তরিকতার সাথে কাজ করছে বলে মনে হচ্ছে, কাজ করছে বলে মনে হচ্ছে বেশ কয়েকদিন ধরে।
বিজিবি খুবই আন্তরিকতার সাথে কাজ করছে, কিন্তু এক্ষেত্রে যদি এই যে আমাদের সীমান্তে যে ফেন্সিং করার কথা, যে আমরা যদি এটাকে আমরা যে এক্সক্লুসিভ করে ফেলতে পারতাম আমাদের সীমান্তটা, সীমানাটা, যেখানে যেখানে নজরদারি নেই, এবং আরও কঠোরভাবে সীমান্তে নজরদারি বাড়াতে হবে, সীমানা বেড়া দিতে হবে, এ ব্যাপারে কঠোর আইন করতে হবে।
নজরদারিতে বাড়ানো উচিত। আচ্ছা, আধুনিকায়ন হচ্ছে টুরিস্ট পুলিশ আসার কথা, আপনার কি ধারণা?
টুরিস্ট পুলিশ
যেহেতু আমাদের এটা পর্যটন শহর, যদি টুরিস্ট পুলিশ যদি আধুনিক হচ্ছে, পর্যটকদের জন্য এটা পর্যটন বান্ধব হবে কিনা, আপনার আশা আকাঙ্ক্ষার মন্তব্য কি?
টুরিস্ট পুলিশ তো আমাদের এখানে আসলে শিওর শিওর না শিওর, পৃথিবীর বিভিন্ন দেশে টুরিস্ট পুলিশ অবশ্য আছে। তো আমাদের এখানে কয়েক বছর আগেই টুরিস্ট পুলিশের যাত্রা শুরু হয়েছে।
তো এটাকে আর আধুনিকায়ন করার সময়ের দাবি, বিশেষ করে আমাদের পর্যটন রাজধানী হিসেবে ট্যুরিস্ট পুলিশকে বাংলাদেশের প্রেক্ষাপটে নয়, আমি মনে করি বিশ্বের প্রেক্ষাপটে ট্যুরিস্ট পুলিশকে সরঞ্জাম, লোকবল, আধুনিক যন্ত্রপাতি এগুলো সমৃদ্ধ করে, আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ করে ট্যুরিস্ট পুলিশকে বিশ্বের মান উপযোগী করে তৈরি করা দরকার এবং ট্যুরিস্ট পুলিশের সেবা পর্যটকদের আরও কাছে নেওয়া দরকার।
এটা আমাদের কক্সবাজারের একটা ট্রেনিং গড়ে তোলা উচিত।
আমাদের ট্যুরিস্ট পুলিশের যারা কাজ করেন তাদের প্রতি সম্মান জানিয়ে বলছি, অনেকের বিরুদ্ধে এরকম অভিযোগ আছে, কিন্তু ট্যুরিস্ট পুলিশ আসলে কি, তারা পর্যটন সেবার কি কি অবদান রাখবেন এবং তারা অনেকেই সেটা জানেন না, ধারণা অনেকের নাই।
সেটার ধারণাও অনেকের কাছে,
তো এটা সুখবর যে এটাকে আধুনিকায়ন করা হচ্ছে, এটা একটা অবশ্যই আমাদের জন্য সুসংবাদ।
এটা আমাদের জন্য সুসংবাদ। আচ্ছা, উখিয়ার উপকূলে নির্বাচন পোনানিধন হচ্ছে, এখন পোনানিধনের একটা প্রায় মাঝে মধ্যে দেখা যাচ্ছে, এটা তো
পোনা নিধন তো আমাদের উপকূলে, কক্সবাজার উপকূলে তো এটা মানে সারা বছরই চলে।
উপকূল প্রায় দেখা যায়। এই বিষয়টাকে আপনি কিভাবে
পোনা নিধন এটা আসলে,
এটা নিয়ন্ত্রণ করার কি কোনো ব্যবস্থা সরকারিভাবে নেই?
পোনা নিধন এটা আসলে আমাদের সামুদ্রিক মৎস্য সম্পদের জন্য এটা খুবই একটা উদ্বেগজনক খবর। প্রথমত আমি বলবো যে পোনা নিধন এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। এখন পোনা নিধন হচ্ছে আমরা যেটা দেখতেছি দৃশ্যমান, যে কিছু গরিব দরিদ্র মানুষ তারা ওই যে মশারির নেট দিয়ে পোনা নিধন করে। আর আমরা যেটা দেখতে পাই না বা সাধারণরা যারা সহজেই দেখে না, এটা হচ্ছে ট্রলিং করে যে পোনা নয়, কারেন্ট জাল দিয়ে
অনেক সময় কারেন্ট জাল টারেন্ট জাল এই জাতীয় কিছু তথ্য আসে মাঝে মধ্যে। হ্যাঁ,
পোনা নয়, সমস্ত প্রজাতির পোনা মাছের যে নির্বিচারে ধ্বংস করা হচ্ছে,
আসলে কারণ এটা তো আমাদের মৎস্য খাদ্যের ভান্ডারকে ধ্বংস করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে।
মা ভান্ডারকে শেষ করে দিচ্ছে। তো এখন আমার পরামর্শ হচ্ছে যে উপকূলের কাছাকাছি যে পোনা নিধন হচ্ছে এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না।
এখানে তো জেলা পর্যায়ে মৎস্য বিভাগ আছে, এটা মৎস্য বিভাগের
একটা পোনার জন্য আপনি জানেন, একটা পোনার জন্য সেখানে অসংখ্য পোনা মেরে ফেলা হচ্ছে। আরও একটা মাছ হয়তো একটা চিংড়ি পোনা নেবে, কিন্তু সেখানে আরও অনেকগুলো মাছের পোনা নষ্ট হচ্ছে, যে ওর অজান্তেই নষ্ট হচ্ছে।
অন্যান্য মাছের পোনা নষ্ট করা হচ্ছে। সেটা
এখন এটা তো আমাদের সমুদ্রের সম্পদ। আমাদের কথা হচ্ছে যে এই সমস্ত গরিব মানুষকে আপনি বিকল্প একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। বিকল্প এসব মানুষ যা কেন পোনা নিধন করে তাদের সার্ভে করে সত্যিকার অর্থে তারা কি এটা একমাত্র তাদের আয় ইনকামের পথ কিনা, যদি হয়ে থাকে তাদেরকে অন্যভাবে পুনর্বাসন করার জন্য সরকারের মৎস্য বিভাগ তারা যারা যারা কাজ করেন তাদেরকে এটা উদ্যোগ নিতে হবে, নয় পোনা নিধন বন্ধ হবে না।
এবং অন্যান্য ডিপার্টমেন্ট তাদেরকে। দৈনিক সমুদ্রকণ্ঠ, সেন্ট মার্টিন ট্র্যাজেডি, 5 দিনেও খোঁজ মেলেনি নিখোঁজ দুইজনের, উদ্ধার তৎপরতা অব্যাহত, রাজনৈতিক মহলে গুঞ্জন। মাওলানা সাইদির রায় দুই একদিনের মধ্যে গণপূর্ত মন্ত্রী। ঈদগাঁওতে পৃথক সড়ক দুর্ঘটনায় 2 শিশু ও ছুরিকাঘাতে এক ব্যক্তি নিহত। সীমান্তে হঠাৎ করে অনুপ্রবেশ বৃদ্ধি। দৈনিক আপন কণ্ঠ, সরকারের সঙ্গে জামায়াতের সমঝোতা, 19,000 পিস ইয়াবাসহ 24 রোহিঙ্গা বোঝাই নৌকা আটক। মূল পদ্মা সেতুর কার্যাদেশ জুনে, শুদ্ধ অভিযানের লক্ষ্যে পুলিশ বাহিনীতে নজরদারি চলছে। দৈনিক আলোকিত উখিয়া, আমিরের ইউটার্ন ভাঙনের মুখে হেফাজত। টেকনাফে ক্রসফায়ার আতঙ্কে ইয়াবা গডফাদারের এলাকা ছাড়। চকরিয়ার চিংড়িঘের লুটপাট পণ্ড, মোটরসাইকেল উদ্ধার। তরুণদের ক্ষমতায়ন অর্থ সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। বিজিবি ইয়াবা ব্যবসায়ী গুলি বিনিময়, 50,000 ইয়াবাসহ ইসমাইল গ্রেপ্তার। দৈনিক হিমছড়ি, মুনাফা লুটে খাচ্ছে দাদন চক্র, পথে বসছে বুট মালিকরা। নকল ও ভেজাল ওষুধে সয়লাব উখিয়া। প্রধানমন্ত্রীর করুণায় বেঁচে আছে দেশের মানুষ। টেকনাফে বিজিবির অভিযানে 58 লক্ষ টাকার ইয়াবা বড়িসহ 3 জন আটক, 21 রোহিঙ্গা স্বদেশ ফেরত। রামুতে অস্ত্রের মুখে 11,25,000 টাকা ছিনতাই। জলবায়ু পরিবর্তন, আতঙ্কিত উপকূলবাসী। সিআইডির অভিযানে জাফর হত্যা মামলার আসামি গ্রেপ্তার। পোকখালীতে সন্ত্রাসীদের সশস্ত্র মহড়ায় চিংড়িঘের দখল। আচ্ছা, আমরা প্রায় পত্রিকা দেখতে পাচ্ছি বেশ কয়েকটা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা হলেও আইন শৃঙ্খলার উপরে বেশ এক ধরনের অবনতি দেখা যাচ্ছে। কোথাও ডাকাতি হচ্ছে, কোথাও চিংড়ি ঘের দখল হচ্ছে, কোথাও এরকম বিভিন্ন তথ্য সংবাদ এখানে দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা পুরো জেলার এবং শহর এলাকার আমাদের যে নাগরিক সুবিধার যে পৌরসভা এলাকা, সবকিছু মিলিয়ে আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে আপনার মন্তব্য কি?
আইন শৃঙ্খলা পরিস্থিতি সত্যি বলছেন আপনি, এটা অন্যান্য সময়ের তুলনায় এখন কিছুটা খারাপ যাচ্ছে। এটা মনে হয় আমাদের পুলিশ বিভাগের যে যা লোকবল আছে, হয়তো লোকবলের কিছুটা শর্টেজ থাকতে পারে। তাছাড়া পুলিশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আরও যত যানবাহন দরকার, আধুনিক সরঞ্জাম দরকার, সেখানেও ঘাটতি আছে। এগুলো আমরা অনেকে আগে নিউজ করেছি যে কক্সবাজার পুলিশ বিভাগে লোকবল সংকটের কারণে
যদিও বা একটা খবর পেয়েছে টুরিস্ট পুলিশ আধুনিকায়ন হচ্ছে, সাথে সাথে পুরো পুলিশ বিভাগটাই আধুনিকায়ন করা উচিত বলে কি মনে করছেন?
সেটা না, এটা আমরা জানি যে কক্সবাজার পুলিশ বিভাগে সবসময় লোকবল সংকটটা ছিল। আর এর উপর অন্য একটা চাপ আছে, এটা হচ্ছে যে কক্সবাজার একটা ভিআইপি প্রোটোকলের টাউন হয়ে পড়েছে।
হুম, হ্যাঁ, সেটাই, এটা একটা বড়
আজকে এই মন্ত্রী, কালকে ওই ভিআইপি, কালকে এই ভিআইপি কক্সবাজার সবসময় সফর করে এবং তাদের নিয়ে পুলিশের অনেকটাই ব্যস্ত থাকতে হয়।
তাদেরকে প্রটোকল দেওয়া অনেকটা সময় ব্যস্ত রাখতে হয়।
কিছুদিন আগে তো আপনারা জানেন যে রাজনৈতিক কর্মসূচি সামাল দিতে পুলিশকে হিমশিম খেতে হয়েছে এবং এর ধারাবাহিকতায় যে আইন শৃঙ্খলার যে কিছুটা অবনতি ঘটেছে এবং আমরা দেখতে পাচ্ছি এখনও রয়ে গেছে এবং এটা উদ্বেগজনক।
তারই প্রভাব এখনো রয়ে গেছে।
আমার মনে হয়
আচ্ছা, জলবায়ু পরিবর্তন আতঙ্কিত উপকূলবাসী। আপনারা জানেন আমাদের একজন পরিবেশবাদী নেত্রী, তার স্বামী কিছুদিন আগে ইয়ে হয়েছিল, যাই হোক উনি উদ্ধারকৃত হয়েছেন, আমরা সেটা সাধুবাদ জানাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। কিন্তু আমাদের এই অত্র এলাকা স্বাভাবিকভাবে আমাদের উপকূল এলাকা কক্সবাজার জেলা, আমরা স্বাভাবিকভাবে এটার জন্য খুব আশঙ্কায় থাকি, আতঙ্কিত থাকি এবং উপকূলবাসী আতঙ্কিত পত্রপত্রিকা আসছে। এই জলবায়ু পরিবর্তনের ব্যাপারে আপনার মন্তব্য কি?
জলবায়ু পরিবর্তনের বিষয়ে বলতে গেলে তো এটা শুধু আতঙ্কিত উপকূলবাসী নয়, এটা তো গোটা দেশবাসী আতঙ্কিত এবং পৃথিবীবাসী আতঙ্কিত।
আমরা পরিবেশ সম্পর্কে কতখানি সতর্ক এতদ অঞ্চলের মানুষ, দেশবাসী?
আজকে ধরিত্রী সম্মেলন হয়েছে কিছুদিন আগে, সেখানেও এই আতঙ্কের খবর আমরা পত্রপত্রিকায় দেখেছি।
হুম। আচ্ছা।
আমরা আজকে জলবায়ুর যে প্রভাব যেটা এখন আমরা পাচ্ছি আমাদের উপকূলে বলেন বা আজকে যে অস্বাভাবিক আচরণ, পরিবেশ আবহাওয়ার যে অস্বাভাবিক আচরণ, অস্বাভাবিক যে আপনার প্রভাব পড়ছে, এটা কেন পড়ছে?
আবহাওয়ার যে অস্বাভাবিক আচরণ,
এটা হচ্ছে আমরা পরিবেশ বিরোধী নানা ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়ে গেছি। পুরো পৃথিবীর বড় বড় দেশগুলো আজকে আমাদের জলসীমা এসে বর্জ্যগুলো ফেলছে। আজকে সমুদ্রকে দূষণ, বায়ু দূষণ, রেডিয়েশন। আজকে আমাদের আপনি দেখেন যে বিদেশি গাছগুলো আমাদের সবুজ দখল করে ফেলছে। এই গাছগুলো প্রতিনিয়ত কার্বন ছড়াচ্ছে।
আমাদের জন্য পরিবেশ বান্ধব নয় এই বৃক্ষগুলো।
আপনি স্বাভাবিকভাবে আমরা এমন একটা পথে হাঁটছি যে পথটা হচ্ছে পুরোটাই হচ্ছে এরকম এই একটা ভেজাল, একটা পরিবেশের বিরুদ্ধে একটা পথ আমরা হাঁটতে বাধ্য হচ্ছি। তো স্বাভাবিকভাবে এটা খুবই খুবই আতঙ্কিত।
এটা জনগণ এবং সরকার বিভিন্ন বিষয়ে এ ব্যাপারে জনগোষ্ঠীর উপরে পড়া শুরু করেছেন।
এটার প্রভাব কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমুদ্রের যে জোয়ার, এটা 1.5 মিটার বেড়ে গেছে স্বাভাবিক পানির চেয়ে।
আচ্ছা, স্বাভাবিক
আগে যে জোয়ার হতো তার চেয়ে এখন 1.5 মিটার উঁচুতে জোয়ার হয়। উপকূলের উচ্চতা বেড়ে গেছে।
পানির উচ্চতা বেড়ে গেছে।
আগের যে বেড়িবাঁধ ছিল সে বেড়িবাঁধ এখন আপনার রক্ষা হচ্ছে না, পানি এই বেড়িবাঁধ এখন পানি রক্ষা করতে পারতেছে না।
সেটাই।
এখন নতুন করে পানি উন্নয়ন বোর্ড নতুন করে আবার পরিকল্পনা করছে যে নতুন ডিজাইনে বেড়িবাঁধ দিতে হবে।
বেড়ে উঠতে।
এটা জলবায়ুর বড় ধরনের একটা প্রভাব। এটা হচ্ছে টোটালি প্রভাব।
এটা আসলে সমন্বিত একটা পরিকল্পনা আসলে করা দরকার।
এটা আপনার আমাদের পরিবেশের বিরুদ্ধে যে কাজ হচ্ছে। দেলোয়ার ভাই, আপনাকে আমি বলছি যে বিদেশি যে গাছগুলো আমাদের ইউক্যালিপটাস, একাশিয়া, এই যে গাছগুলো, এগুলো একটা পিঁপড়া সেখানে হাঁটে না, একটা পাখি বাসা বাঁধে না, একটা বসেও না, বাসা তো দূরের কথা।
এটা সর্বত্র অবশ্য। হুম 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 ইউক্যালিপটাস টিউক্যালিপটাস কি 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 বলে এগুলো কিন্তু
পরিবেশ বিধ্বংসী গাছগুলো আমাদের পরিবেশকে ক্ষতি করছে।
পরিবেশের জন্য খুব ক্ষতি। তো এগুলো তো আসলে উদ্ভিদ বন বিভাগ এইসব বিষয়গুলোর উপরে নজর দিচ্ছে না।
আপনি দেখেন যে এই যে আপনি যে এই যে সীতাকুণ্ডে যে জাহাজ কাটা শিল্প, আপনি জানেন যে জাহাজগুলো পরিবেশের জন্য সবচেয়ে ক্ষতিকারক, সেই জাহাজগুলো আমাদের দেশে পাঠানো হচ্ছে এবং সরকার কেউ কেউ কারো কারো প্রভাবিত হয়ে সেটাকে শিল্প ঘোষণা, জাহাজ কাটা শিল্প।
হুম
এবং এই যে বর্জ্যগুলো আপনি পানিতে আপনি দেখবেন যে শীতকালে আমরা তো নিজেই দেখি যে সেখানকার যে পচা যে তৈলাক্ত পদার্থটা, এটা সমুদ্রের
হুম মানে তৈলাক্ত একটা স্তর পড়ে গেছে পানিতে, বিশেষ করে ওই সীতাকুণ্ড এলাকায় ফৌজদারহাট আমিও দেখেছি অবশ্য, এখানেও চলে আসছে এটা।
সীতাকুণ্ড নয়, আপনি বাঁকখালীতে দেখেন যে পানির উপরে বিশাল একটা কালো স্তর পড়ে গেছে। এটার প্রভাবে আপনার সমুদ্রের তলদেশে যে জীববৈচিত্র্য আছে, এই জীববৈচিত্র্যের জন্য সূর্যের রে দরকার, আলো রশ্মি দরকার, সে তৈলাক্ত পদার্থের কারণে সেই রশ্মিটা ভিতরে প্রবেশ করতে পারে না। না পারলে ক্ষতি হচ্ছে সমুদ্রের তলদেশের যে জীববৈচিত্র্য সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে।
যে সেগুলো ধ্বংস হচ্ছে,
এই যে আমরা নানা ধরনের পরিবেশ বিধ্বংসী কাজের মধ্যে আছি, এর থেকে আমাদেরকে অবশ্যই আমাদের বিরত থাকতে হবে, সচেতন করতে হবে।
বিরত থাকতে হবে এবং এ ব্যাপারে আসলে সবাইকে, জনগণকে সচেতন করতে হবে এই বিষয়গুলো
এভাবে আমার মনে হয় সরকারকে, শুধু সরকারকে নয়, বেসরকারি সংগঠন সবাইকে একযোগে সমন্বিতভাবে পরিবেশের কী কী ক্ষতি, কারা কারা কী ধরনের ক্ষতি করছে, সেটা যতই লাভ হোক না কেন, লাভজনক প্রকল্প হোক, সেগুলো বন্ধ করতে হবে।
সমন্বিতভাবে, এটা কোন কোন কার্যক্রমের জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটাই,
পরিবেশের সাথে, পরিবেশ না থাকলে আমরা বাঁচবো না। আজকে আপনি দেখেন আমাদের শরীরের মধ্যে আমরা অনেকে অসুস্থ হয়ে পড়েছি, অবিশ্বাস্যভাবে আমরা আক্রান্ত হয়ে পড়েছি পরিবেশের কারণে। শুধু উপকূল নয়, মানুষের দেহের উপর যে প্রভাব পড়ছে, স্বাস্থ্যের উপর, স্বাস্থ্য বিভাগের উপর, টোটাল জনগোষ্ঠীর উপর যে প্রভাবটা পড়ছে, এটা আরো পড়বে।
সেটাও স্বাস্থ্যের উপরও। আচ্ছা, আসলে পরিবেশের যে প্রভাবটা এসে আসলে দীর্ঘমেয়াদী প্রভাব হওয়ার কারণে, মানে তাৎক্ষণিক প্রভাব না পড়ার কারণে মানুষ এই জিনিসটাকে উপলব্ধি করতে পারছে না। এটা জনসচেতনামূলক কার্যক্রম আসলে সরকারি এবং বেসরকারি সকল সংস্থা নেওয়া উচিত। তো যাই হোক, আপনি আমাদেরকে
একটা বিষয় বোধহয় আমার মনে হয় বাদ যাচ্ছে, সেটা হচ্ছে যে ওই যে টেকনাফে একটা খবর দেখলাম, কোন একটা কাগজে আছে, এই যে বন্দুকযুদ্ধ নয়, ওই যে একটা শিশুকে হত্যার যে চেষ্টা করা হয়েছে, এটা আসলে কোন একটা কাগজে
কোন জিনিসটা বন্দুকযুদ্ধে বিজিবির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে হ্যাঁ, মা চেপে ধরে, এটা ওই জিনিসটাই বলছিলাম বোধ হয়।
এটা, হ্যাঁ, এটা
অত্যন্ত দুঃখজনক একটা ইয়ে।
আপনি, আমরা যে কতটুকু মূল্যবোধ হারিয়ে ফেলেছি, যে মা তার শিশুকে এখন হত্যা করার জন্য পিতা মাতা মিলে, যায় না তারা জন্মদাতা পিতা মাতা কিনা, নিউজের ভেতরে আমি পড়ে দেখিনি, হেডিংটা দেখেছি।
সেটাই অবশ্য। হ্যাঁ, এখন মাতা পিতা মিলেই হত্যার, হ্যাঁ এই জিনিসটা আসলে
তো মূল কথা হচ্ছে যে আমরা এত বেশি মূল্যবোধ হারিয়ে ফেলেছি, আমরা সত্যিকার অর্থে মানুষ এখন পশুর মতো আচরণ করছে, পশু যেমন,
মানবিক মূল্যবোধগুলো আমাদের আসলে চলে যাচ্ছে, এই
তো এটাকে ফেরাতে হবে। মানবিক মূল্যবোধ আপনি কোথায় পাবেন? কোনো আইন করে মূল্যবোধ ফেরাতে পারবেন?
ফেরানো যায় না। এটা আসলে এটা শিক্ষা, আচরণ, জীবন আচরণের মধ্য দিয়ে।
কোনো অধ্যাদেশ দিয়ে, কোনো পুলিশ দিয়ে? আপনি পোপ, বিদায়ী পোপ বলেছেন যে ষোড়শ বেনেডিক্ট, তিনি বলেছেন মূল্যবোধ ফেরাতে চাও ভেলোস, ধর্মের কাছে ফিরে যাও, যার যার ধর্মের কাছে ফিরে যাও, তাহলে ধর্মই একমাত্র তোমাকে ভ্যালুস দিতে পারবে।
হুম,
ভ্যালুসের মধ্যে কি থাকবে? মরালিটি, বিহেভিয়ার অ্যান্ড ইথিক্স। এটা কোনো অধ্যাদেশ দিয়ে পারবো না, এটা পোপ বলেছেন। আমি এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করি যে আমাদের যার যার ধর্মের কাছে ফিরে যেতে হবে, যে ধর্মের মাঝে তার যে চেতনা, যে জবাবদিহিতার চেতনা, নৈতিক শিক্ষা, সেটা ফিরিয়ে আনতে হবে।
যে নৈতিক শিক্ষা, এগুলো
তাহলে এ ধরনের খবর এই যে পিতামাতা তার শিশুকে হত্যা করার জন্য উদ্যত হবে, হয়তো কোনো পার্থিব সম্পদের জন্য, এটা মানুষের সংবাদ নয়, এটা মানুষের সমাজের কোনো সুখকর সংবাদ নয়।
জন্য
আমাদেরকে অবশ্যই মূল্যবোধ ফেরাতে হবে। আমরা মূল্যবোধ ফেরাতে পারলে অপরাধের এই যে চিত্রগুলো আপনি এখানে
মাত্রাটা আরো কমতে
পেশ করলেন, এটা কমে আসবে, এটা আমরা আশা করছি।
মাত্রাটা কমে আসবে। তো সেই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের মূল্যবোধ, মানবিক মূল্যবোধ, মানবিক জীবনাচরণ ফিরে আসুক, সুন্দর নিবাস গড়ে উঠুক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান দেখলেন। এই অনুষ্ঠান দেখার জন্য লগ ইন করুন www.voicemarina.com। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকে ধন্যবাদ।